এক মাস পরে আসলো এই বাউসটা। দর্শক, এই মাছের চাহিদা কিন্তু অনেক। এখানে মোট কত কেজি মাছ হবে ভাই? 4.5 কেজির মতো। মাশাল্লাহ মাশাল্লাহ, কি কালার দেখেন, ইলিশের কালারটা কি সেই কালার। নিচে দাদা 1000 টাকা। কি অবস্থা ভাই?
ভাই মাছ দাম সীমিত আছে।
সীমিত। এই মাছটার কি কি উপকারিতা রয়েছে?
এই মাছটার হইলো জাগো নাকি এই বাউসি রোগ আছে, তাদের জন্য হইলো উপকারী।
কাঁঠাল কত নিচে ভাই? 50 টাকা। এটা যাবে কোথায়? কাঁঠাল এনে কই নিয়ে যাবেন? কত নিচে মাছগুলো ভাই? 3500। মাছ কত নিল ভাই? 2000 টাকা।
এক কেজি 300-400 গ্রাম মতো হবে না?
মাশাল্লাহ, বড় সাইজের ইলিশ। ভাই ভাই মোট কত নিচ্ছে এটা?
মনির ভাই 6800। আপনার দোকান কত নাম্বার জানি দোকান ভাই?
পদ্মার এমন বাইলা মাছ এখন একটু কমই দেখা যায়, বেশ বড় সাইজের বাইলা। অসাধারণ কিছু মাছ চলে আসছে দেখেন। প্রতিদিনের খরচ কেমন? 5000 টাকা। নৌকায় কতজনে খাটে? 10 জন। পাঁচটা। এগুলো পাকা তো সব বেচতে নিয়ে আইছেন না? হ্যাঁ, জেলেরা তো নিবে, এই কাঁঠালগুলো নিবে।
আসসালামু আলাইকুম, ঢাকা দোহার মৈনট ঘাট মাছের আড়ত থেকে আপনাদেরকে স্বাগতম। সময় সকাল ভোর 5টা বেজে 30 মিনিট। আজ 1 জুলাই, রোজ মঙ্গলবার। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন বিরল প্রজাতির বাউশ মাছের নিলাম, পাশাপাশি পদ্মার 1 কেজি 1.5 কেজি সাইজের ইলিশের দরদাম, পাশাপাশি পদ্মার হরেক রকমের পাঁচমিশালি বাইলা মাছ, চিংড়ি মাছ, আরও অনেক রকমের মাছের নিলাম আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। আজকে একদম শেষ বাজারে মাছের দরদাম
দর্শক, বাউশ মাছ নিয়ে আসছে একটা,
তাই না? খেলা দেখাবে তাহলে
12-13 জনে মিলে দল রাহা পারবেন না।
তাই?
হ্যাঁ, কয়ে দেন আমার।
অনেকদিন পরে বাউশ মাছ আসলো আরেকটা।
আয় পাইকার ক, আয় পাইকার ক, কত?
দর্শক দেখেন
ব্যাগটিতে 1500 নি,
বাউশ মাছ, আমরা কিন্তু বাউশ মাছটা দেখারই অপেক্ষায় আছি।
ওই 1600 টাকা, 1700, 1700 টাকা, 1800, 1900,
ওই পাইকারি ইচ্ছা গেল, বাইলে গেল, পাইকারি ইচ্ছা গেল, বাইলে গেল, পাইকারি ইচ্ছা গেল, বাইলে গেল, পাইকার।
এগুলো বিক্রি হওয়ার পরে বিক্রি হবে,
1900 টাকা, 1900, 1900 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2200 টাকা, 2200, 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 2200 টাকা। এই যে রাখছে মাছ, 2200, 2200, 2200 টাকা, 2200,
কমই রাখছে মাছ।
ওই পাইকারি ইচ্ছা গেল, বাইলে গেল, পাইকারি ইচ্ছা গেল, বাইলে গেল, পাইকারি ইচ্ছা গেল, বাইলে গেল।
2200 টাকা, 2200, 2200 টাকা, 2200।
2200 টাকা বিক্রি হয়ে গেল। দর্শক বাউশ মাছটা কিন্তু আমি দেখাই আপনাদেরকে।
আয়কা আয়কা পাকা 500, পাকা 500 টাকা,
দর্শক বাউশ,
ওই পাইকারি গেল,
পাকা পাকা 520,
অসাধারণ বাউশ। প্রায় এক মাস পরে আসলো, এক মাস পরে আসলো এই বাউসটা।
পাকা 520, পাকা 550, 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 পাকা 550।
দর্শক, এই মাছের চাহিদা কিন্তু অনেক।
এই যে রাখছি দাও, খোরাকি মাছ দাও।
নিলামে উঠবে, নিলামে উঠছে, এখন বিক্রি হবে দর্শক।
আয় কা, আয় কা, 500 টাকা বাস দে,
বাড়ি ধরলেন কে?
বাড়ি ধরলে আবার থামামু।
এই মাছটা টাকাটা জাকির ভাই, জাকির ভাই টাকাটা নেন দি।
আয় কা, আয় পাইকার কা, আয় কা, এ ফিল্ম মাথা দে। আয় কা, কাও কাও কি করে কাও, বাস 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 বাস। কত কইছাও? আমি কত ধরুম?
500।
হ্যাঁ,
500 টাকা 600 ধরো।
800 আমি দিমু।
আপনি ধরেন না,
হ্যাঁ, ওই পাকা 1000, পাকা না এটা কাঁচা ডাক, কথা খুবই 100 টাকা কম, 100 টাকা রাখবে 100 টাকা। ওই 1000, 1000 টাকা 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100, 1200, 1200 টাকা, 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 1300, 1300 ডাবল, 1300, 1300 ডাবল, 1300, 1300 টাকা, 1300 ডাবল, 1300, 1300 টাকা, 1300, 1300 ডাবল, 1300, 1300 টাকা ডাবল, 1300, 1300 টাকা, 1300 ডাবল, 1300, 1300 টাকা ডাবল, 1300, 1300 টাকা, 1300, 1400 টাকা, 1400, 1400 টাকা, 1400, 1400 টাকা, 1500, 1500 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 টাকা বেশি হইব, 1500, 1500 টাকা, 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 1500, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা আছে, 1500 খোরা কিরকম, 1500, 1500 টাকা, গাড়িটা খোরা কিরকম, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500,
কম হবে, যা রাখবো তাই কম। অসাধারণ, অসাধারণ। কাইটা ঘোরা কি রাখবার যায় না।
1500, 1500 টাকা, 1500, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা।
1500 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। আজকে বেশ ভালো ভালো মাছ, বড় বড় মাছ আসছে। পদ্মার পাঙ্গাস, রিঠা, বেলে চিংড়ি, পদ্মার ঘাড়া মোটা ইলিশ, মোটামুটি ভালো মাছই আসছে আজকে। দেখতেছি করণ ব্যাপারের ডালার মধ্যে অনেক মাছ। এই দেখেন, এই ইলিশটা প্রায় 2 কেজির মতো হবে।
আর এই দেখেন পাশে কিন্তু শিলং মাছ, ঘাইরা মাছ আছে, অসাধারণ, এবং বেলে মাছ দেখেন। পদ্মার এই মাছগুলো, আমি বড় মাছের কথা বলছি, বড় মাছগুলো কিন্তু এখন পাওয়া যায়, প্রতিদিন কিন্তু অ্যাভেলেবেল না। দেখা যাচ্ছে আপনারা ভিডিও দেখে আসছেন, কিন্তু সেই দিন এই মাছ উঠলো না ঘাটে। অতএব আপনারা প্রতিদিনের ভিডিও দেখবেন। বর্তমানে এই মাছগুলো কিন্তু যে এমনই হয়, একদিন পর পর আসে। আর ইলিশ মাছটা যদি আপনারা ইলিশ মাছের কথা বলি, সেক্ষেত্রে কিন্তু ইলিশ মাছ আপনারা প্রতিদিনই পাবেন, মানে প্রতিদিন থাকবে ইলিশ। তো ইলিশ মাছটা কেনার জন্য আপনারা যে কোনো দিনে চলে আসতে পারেন। ওই ভাই মাছ কত নিল?
2800 ভাই, 2800।
2800 টাকা। পাঁচমিশালি মাছ,
3000 ভাই।
পাঁচমিশালি মাছগুলো নিয়ে নিল ব্যাপারী। এই দেখেন কাকা কাঁঠাল নিয়ে এসেছে। কাকা কাঁঠাল কতগুলো আনছেন? পাঁচটা। এগুলো পাকা তো সব? বেচতে নিয়ে আইছেন না? হ্যাঁ, জেলেরা তো নিবে, এই কাঁঠালগুলো নিবে জেলেরা।
8600, 8600, 8600, 8600, 8600, 8600, 8600, 8600, 8600, 8600 ডবল, 8600, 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 8600।
8600 টাকা দাম হচ্ছে তিনটা ইলিশ। বাইরে ভাই দাম নেই। বিক্রি হয়ে গেল। এই ইলিশের দাম 8600 টাকা বিক্রি হয়েছে দর্শক। এই মাঝখানেরটা 2 কেজি হবে, আর এটা 1.5 কেজি প্লাস, ওইটা 1 কেজি, এই কারণেই এত দাম। এই যে ভাই কিনে নিয়ে এসলো, এত দাম মাশাআল্লাহ। আসলে আমি জিজ্ঞেস করবো ওনারে মাছের দাম এত, তারপরও মাছ পছন্দ হয়েছে দেখেন বড় বড়।
8400 দেন, 400 দিবার গেছে না, 600 টাকা না।
দর্শক মৈনট ঘাটে আসতে আমি লেট করে ফেলছি, এখন কিন্তু ওই পাঁচমিশালি মাছগুলো বেশি আছে। তো আমি আপনাদেরকে একে একে নিলামগুলো দেখানোর চেষ্টা করবো, আর তার আগে দেখবো যে সিরিয়ালে কোনটা কোন মাছ আছে আমি দেখাই। এই দেখেন চিংড়ি মাছ, এই চিংড়িগুলো একটু বড় বড় সাইজের সিরিয়াল আছে।
এগুলা দ্বিতীয়তে পড়ছে, আর এই যে এগুলা কিন্তু এখন বিক্রি হবে।
700 টাকা, 700, 700 টাকা,
700 টাকা দর্শক পিয়ালি মাছ।
এই যে 600 টাকা।
রাসেলের।
আর কত কন?
এখন এটা হবে।
এই রাসেলের।
আয় কত? আয় কত হয়েছেন? আয় কত কন? 400। আর 500 টাকা, 500, 500 টাকা, 500, 500, 600, আর 500 টাকা, 500, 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 500 টাকা, 600, 600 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 টাকা। আগে দেখো,
গেল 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 দাদা গেল
আগে তো
বড় চিংড়িগুলো
আগে দেখুন,
হলো হাজার লো।
কত? আগে দেখুন,
হলো হাজার।
আগে দেখেন, 1200 টাকা, 1200,
এই প্যাকেট গেল দাদা গেল।
1200, 1200 টাকা, 1200,
এই প্যাকেট গেল দাদা গেল বাইকের।
1200, 12 টাকা, 1200, 1200 টাকা, 1300, 13 টাকা, 13 ডবল, 1300 টাকা, 1300, 13 টাকা, 1400,
এই প্যাকেট গেল দাদা গেল বাইকের, দাদা গেল বাইকের।
14 টাকা, 1400, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 1500 টাকা, 1500, 15 টাকা, 1500, 1500 টাকা,
এই প্যাকেট দাদা গেল বাইকের, দাদা গেল।
15 টাকা, 1500, 1500 টাকা, 1500, 15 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 টাকা, 1500, 16 টাকা, 1600, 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 16 টাকা। এই যে 1600,
1600 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
এই প্যাকেট দাদা গেল বাড়িতে গেল।
কত হয়েছে?
এগুলো একটু ছোট সাইজের চিংড়ি।
1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1300 টাকা, 1300, 14 টাকা, 1400, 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 14 টাকা, 1400।
1400 টাকা।
এই যে সস্তা সস্তা যাইবে এইগুলা।
এই কেডা কোন, এই যে মধু মধু।
কত?
সবচেয়ে কম দামে যাইবে এই মাছগুলো।
কত কো?
50 টাকা, 50 টাকার মাছ।
আগে কত? আগে 100 টাকা, 100, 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 100 টাকা,
এই পাইকার গেল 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 পাইকার।
100 টাকা, 100, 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 100 টাকা, 100,
এই পাইকার গেল দাদা গেল দাদা গেল।
100 টাকা, 100, 100 টাকা, 100, 100 টাকা, 100 নাই।
দর্শক, এত সস্তায় তারপরেও মাছ কিন্তু নিলামে ডাক দেওয়ার লোক নাই।
100, 100,
100 টাকায় বলতেছে, তাও দিবে না।
100 টাকা। এই যে 100 গেল 100, এই যে 100 গেল সস্তা গেল 100, খালি 100, খালি 100 টাকা, খালি 100, আয় খালি 100 টাকা, 100, আয় 100 টাকা, 100 টাকা, 100, 100 টাকা, 100 টাকা দেন।
100 টাকা কাস্টমার নাই, মাছ কেনার কাস্টমার নাই। দর্শকের জেলেরা মাছ কেনার পরে কিন্তু বিভিন্ন এই আড়দের, এই যে আড়দের পাশেই কিন্তু বিভিন্ন ফল নিয়ে বসছে। এই ফলগুলো কিন্তু তারা ওনারা কিনছে। এখানে অনেক ফল আছে, পেঁয়াজ ফল আছে দেখেন, খুবই সুন্দর পেঁয়াজ ফল। এগুলো কত করে কেজি বিক্রি করো ভাই? 200 টাকা কেজি। 200 টাকা কেজি বিক্রি করে। আমি কোনো জেলেদের ভাই, এই দেখেন এখানে আম। আমি ওনাদের সাথে কথা কই। ওই ভাই কাঁঠাল কত নিল? কাঁঠাল কত নিচ্ছে ভাই? 50 টাকা। এটা যাবে কোথায়? কাঁঠাল কই নিয়ে যাবেন? মাওয়া। আপনারা এই যে কি পদ্মায় মাছ ধরেন?
না ভাই, মাছ ধরি না।
দুইটা কাঁঠাল নিয়ে গেল। তো কেমন ভাই?
আজকে ভাই মাছ নাই গাঙ্গে।
মাছ নাই না?
না,
আপনারা কি জাল মাছ ধরেন?
আমরা গুলটি জাল, ইলিশ মাছ।
গুটি জালে। আচ্ছা আচ্ছা। আজকে কত টাকার মাছ বিক্রি করলেন আর কি কি বাজার সদাই করলেন?
আজকে বিক্রি হয়েছে আমার কত মনে হয় 10-12 হাজার টাকা বেশি।
10-12 হাজার টাকা বেচছেন। এই যে খাবার দাবার। আপনাদের প্রতিদিনের খরচ কেমন?
প্রতিদিন 5,000 টাকা,
5,000 টাকা। নৌকায় কতজনে খাটে?
10 জন
10 জন। প্রতিদিন 5,000 টাকা হইলে মাছ তো প্রতিদিন আর পান না।
পাই না, দেনা করে খাইতে।
এ হইলো অবস্থা। আর যারা আমাদের ভিডিও দেখে তারা বলে যে মাছের এত দাম কেন,
মাছের দাম গাঙ্গে মাছ কম, এই কারণে মাছের দাম বেশি।
মাছ কম। সেটা তো আর বুঝে না, এরা তো পিছনে গল্প জানে না যে জেলেদের কত কষ্ট হয়। এই 4-5 জন লোক খাটে এবং প্রতিদিনের একটা খরচ আছে, নৌকাতে যে মাছ ধরে এই নৌকারও একটা খরচ আছে, যেগুলো তো তারা বোঝে না।
হ্যাঁ, তারা না বললে আর কি করার, তাদের আইসা দেখতে হইব।
আশা করি এই ভিডিওর মধ্যে দিয়ে তারা বুঝতে পারবে যে আসলে জেলেদের খরচ আছে, মাছের দাম বেশি হলেও খরচ আছে। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।